তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা যে মূল টপিক সেটা হচ্ছে জীবন মাহমুদ, অর্থাৎ Ajaira পাবলিকের জীবন মাহমুদ ভাই। তো তার ভিডিওগুলো অনেক ভালো লাগে আর রেগুলার দেখি। হঠাৎ কালকে একটা ভিডিও আসলো, যেটা আসলে বিশেষ করে সাতক্ষীরাকে নিয়ে এবং এই সাতক্ষীরার যে মা মেয়ে নাচানাচি করে, এই নাচানাচির বিরুদ্ধে, অর্থাৎ এতদিন আমি এই জিনিসটা আমার অনেক খারাপ লাগতো দেখে যে একই স্টেজে মা মেয়ে যে নাচানাচি, এটা আসলে সমাজের অশ্লীলতা ছড়ায়। তো এটাকে আসলে প্রতিকার করা উচিত। এবং এটা নিয়ে ফার্স্ট টাইম আমি দেখলাম যে জীবন মাহমুদ ভাই আসলে একটা পোস্ট করছে, আর সে পোস্টটা এমন যে আসলে তারা যে মিলন মেলা এবং ইত্যাদি ইত্যাদি যাই করে, আসলে তারা তারাই করে, তারা তারা এর ফুল ওর গলায়, ওর ফুল এর গলায়, এইসবগুলো দিয়ে আসলে সমাজের অশ্লীলতা ছড়ায় এবং প্রোগ্রামের নামে আসলে অশ্লীলতা ছড়াই বেড়াচ্ছে। তো এটা নিয়ে আসলে ভালো কোনো কন্টেন্ট ক্রিয়েটরের এতদিন কোনো বক্তব্য পাইনি, কিন্তু গতকাল আসলে জীবন মাহমুদ ভাইয়ের একটা বক্তব্য পাইলাম, যেটা হচ্ছে আমার তো ভালো লাগছে এবং আপনাদেরও আশা করি ভালো লাগবে। তো এসবগুলো আসলে আমাদের সমাজ থেকে বিতাড়িত করে ফেলতে হবে এবং বিশেষ করে এই যে সাতক্ষীরা, এই সাতক্ষীরার যে মা মেয়ে আছে এদেরকে আসলে এগুলা করতে দেওয়া যাবে না এবং যদি করে তাহলে যেখানেই দেখা হবে সেখানেই তাদের প্যারেড দিয়ে দিতে হবে, যেন পরবর্তীতে তারা আসলে এসবগুলা না করতে পারে এবং আমাদের সমাজটাকে আমরা ভালোভাবে রাখতে পারি। তো let's see, ভিডিওটা দেখে আসুন বা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমি এমন ভাবে সাতক্ষীরাকে রিপ্রেজেন্ট করব যাতে মানে গর্বটা আরো করতে পারে মানুষ, এটাই।
তো সেই ক্ষেত্রে সাতক্ষীরার যারা বড় ভাই ব্রাদার আছেন, আমি তাদের উদ্দেশ্যে একটি বার্তাই দিতে চাই, মানে যারা বড় ভাই ব্রাদার, যারা দায়িত্ব বোঝেন, দায়িত্ব নিতে পারেন, যে এখন বর্তমান ভিডিওর অশ্লীলতার দিক থেকে, অশ্লীলতা মানে পাগলামি, অশ্লীলতায় ভরা, এদিক থেকে সাতক্ষীরা জেলা আমার মনে হয় এগিয়ে। এখন আপনাদের জেলাকে সেভ রাখার দায়িত্ব, আপনাদের জেলাকে সুরক্ষিত রাখার দায়িত্ব আপনাদের। কারণ মঞ্চের উপরে একই মঞ্চে মা মেয়ে নাচানাচি, শরীর দেখিয়ে, গায়ে গত ঝাঁকিয়ে। যাই হোক, আমি সাতক্ষীরার বড় ভাইদের কাছে একটাই অনুরোধ রাখবো যে আপনারা এইগুলো আপনাদের জেলা থেকে নিধন করুন। এমনকি একই হোটেলে মেয়ে ছেলে নিয়ে থাকা, একই হোটেলে কট খাওয়া, একই হোটেলে এই করা ওই করা, সবকিছু আমাদের কানে আসে, কিন্তু আমরা এই নিয়ে অনলাইনে কোনো কথা বলি না। তবে আজকে এই ভিডিওর মাধ্যমে বললাম যে আপনারা এ থেকে একটু বিরত থাকবেন। এমনকি নিজেরা নিজেরা দেখবেন, যাদের আমার বাড়ি মনে করেন ওয়াজ মাহফিল, ওখানে যদি আমি প্রধান বক্তা হই তাহলে ওয়াজ শ্রোতা হয় কয়জন? বিষয়টা বুঝতে হবে যে আমার বাড়ি ওয়াজ মাহফিল, আমি প্রধান বক্তা, তাহলে শ্রোতা হবে কয়জন? আমি আর কি জানি। বিষয়টা হচ্ছে ওই, ওরা নিজেরাই টিকটক মিলন মেলা করে, ওরা নিজেরা হচ্ছে ওই জায়গার প্রধান বক্তা, ওরা নিজেরা নিজেরাই, আমি এই ভাইয়ের গলায় মালা পরিয়ে দিলাম, ওই ভাই খুলে আবার আমার গলায় মালা পরিয়ে দিল, মানে আমার ভাইয়ের আপন ভাইয়ের গলায় আমি মালা পরালাম, আমার ভাই আমার গলায় উল্টো পরাই দিল। বিষয়টা হচ্ছে এরকম। তো ভালো কিছু যদি করতে চান, একটু বাইরের জেলায় যান, বাইরের মানুষের কাছে যান, দেখবেন আপনাদের কতটা ভালোবাসে। আমি জানি আপনাদের বাইরের জেলায় গেলে অবশ্যই আপনাদের জুতো দিয়ে মারতে পারে, মানে সাতক্ষীরা যারা যেসব নব্য টিকটকার কন্টেন্ট ক্রিয়েটর যারা বের হয়েছেন, মানে মেয়ে ছেলেপিলে না যারা ভিডিও করেন মঞ্চের উপরে উঠে নাচানাচি, এইগুলো আমি বিষয়টা তুলে ধরলাম। তো বড় ভাই বাগার যারা আছেন আপনারা এইগুলো একটু দৃষ্টিতে দেখবেন, এমনকি এইসব মানে ফালতু কন্টেন্ট ক্রিয়েটর বলেন আর টিকটকার বলেন, এদেরকে বিতাড়িত করেন, আপনাদের জেলা থেকে সুরক্ষিত থাকবে। ধন্যবাদ।